স্বাস্থ্য বিভাগ ও সিটি কর্পোরেশনের সচেতনতা কার্যক্রম সহ তৎপরতার কারণে রংপুরে স্থানীয়ভাবে ডেঙ্গুতে আক্রান্ত হয়নি কোনো রোগী। চলতি বছর ঢাকা থেকে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছে ১৫৬ জন। বর্তমানে এই হাসপাতালে ৩ জন রোগী চিকিৎসা নিচ্ছেন।
ঢাকায় টেস্ট করে গিয়ে পজিটিভ আসছে, গাইবান্ধা চলে আসছি, গাইবান্ধা থেকে আবার রংপুর চলে আসছি।
ঢাকায় ঝালমুড়ি ব্যবসা করছিলাম, ওখানে আমার ডেঙ্গু হয়েছে, ওখান থেকে এখানে আসি আমি অনেকটা সুস্থ হয়েছি।
ওই যে বেটা ঢাকাতে আসলো, ঢাকা যাচ্ছে জ্বর জ্বর জ্বর, ওটা কোনো টঙ্গী হাসপাতাল ভর্তি হয়েছে, ওখানে থাকার লোক নাই আমার বেটার সাথে। এখন তখন আমি বলছি যে তোরা বাড়ি এসো, আমি রংপুরে চিকিৎসা করবো।
ঔষধ, স্যালাইন সরবরাহ সহ হাসপাতাল কর্তৃপক্ষের তৎপরতায় এবছর ডেঙ্গুতে মৃত্যুর হার শূন্য বলে জানিয়েছেন হাসপাতালের উপপরিচালক ডাক্তার আ.ম. আখতারুজ্জামান।
ডেঙ্গু রোগী ভর্তি হওয়া থেকে আমরা প্রায় ১৫৬ জন চিকিৎসা নিছে। প্রতিদিন গড়ে ৫টা ৭টার বেশি ভর্তি হয়নি, তবে আজকেও যেমন ৩টা রোগী আছে। এবার মানে আসার কথা কোনো মৃত্যু হয়নি।
রংপুর জেলার ৮ উপজেলায় ডেঙ্গু বিষয়ক সচেতনতা বৃদ্ধি সহ রোগীদের চিকিৎসায় স্বাস্থ্য বিভাগের নানা উদ্যোগের কথা জানিয়েছেন civil surgeon doctor Mohammad Mostafa Zaman Chowdhury.
Rangpur জেলার প্রত্যেকটি উপজেলায় ডেঙ্গু বিষয়ক যে প্রাইমারি প্রস্তুতি, সেই প্রস্তুতিটুকু আমরা সঠিকভাবে গ্রহণ করেছি। সেই পরিস্থিতিতে আমাদের স্যালাইন সহ অন্যান্য সকল ঔষধপত্র আমাদের পর্যাপ্ত রয়েছে এবং মজুদের কোনো ঘাটতি নেই, যা আমাদের বর্তমানে ডেঙ্গুর পরিস্থিতি রংপুরে খুবই সন্তোষজনক একটি অবস্থানে রয়েছে, আশঙ্কামুক্ত রয়েছে।
রংপুর সিভিল সার্জন কার্যালয়ের তথ্য অনুযায়ী এবছর জেলায় ডেঙ্গুতে আক্রান্ত ১৮১ জন রোগী হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।